হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি বেতন বৈষম্য নিয়ে কথা বলবো। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইখতিয়ার উদ্দিন একটি পোস্ট করেছেন ফেসবুকে। এখানে বলেছেন, মহার্ঘ ভাতায় কি বৈষম্য নিরসন হচ্ছে? এমন প্রশ্নে আমি বলবো নতুন বৈষম্যের সৃষ্টি হয়েছে, কারণ একই গ্রেডে জব করা সত্ত্বেও মহার্ঘ ভাতা পাবেন ভিন্ন পরিমাণ। ১১ গ্রেডের একজন চাকরিজীবীর মূল বেতন ১২,৫০০ হলে তিনি পাবেন ৪,০০০ টাকা। অন্যদিকে যার মূল বেতন ২৪,৮৫০ টাকা তিনি পাবেন ৬,২১২ টাকা। এই টাকা যদি আগামী জুলাইতে মূল বেতনের সাথে যুক্ত করা হয় তাহলে একই গ্রেডভুক্ত কর্মচারীর ক্ষেত্রে বৈষম্য বাড়বে। এই পোস্টের কমেন্টে হুমায়ুন কাবির বলেছেন, ভাইরে, নতুন চাকরিতে ঢুকে যদি পুরাতন ওয়ালাদের সাথে মিলাইতে চান সেটা কি এক হলো নাকি? এবং রাশেদ আহমেদ বলেছেন, মহার্ঘ ভাতা প্রদানের ফলে অষ্টম পে স্কেলে সৃষ্ট বৈষম্য দূর হবে না, এর জন্য নবম পে স্কেল প্রয়োজন, তবে তা সময় সাপেক্ষ ব্যাপার। আরিফিন আহমেদ ফারাবি বলেছেন, ১০ বছর মূলা দিছে ওইটা ভালো ছিল, অনলাইনে একেই বক বক করতেছে, আগামী ১০ বছর না দিলেও কিছু করতে পারবে না, কোনো লোক চাকরি ছেড়ে দিবে না, যা দেয় তাই নেন, না দিলে আর কথা বের হয় না, দেখছি ১০ বছর।
এবং আরেকজন বলেছেন, ব্যাংক খাতে হাজার হাজার কোটি টাকা লোপাট হওয়া তাদের নাস্তা বাবদ ৪,০০০ টাকা আর আমাদের
৬.৬৬ টাকা, এটা চরম বৈষম্য। এখনই সময় সবাই প্রতিবাদী আওয়াজ তুলুন। এবং শাহিন একটি পোস্ট করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন, মহার্ঘ ভাতা বেসিকে যোগ হলে কারো বাড়বে ৭,৮০০ টাকা এবং কারো বাড়বে ৪,০০০ টাকা, বেতন বৈষম্য তো না কমে আরও বেড়ে যাবে। তো প্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।